সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ৩ November মঙ্গলবার। আপনারা অনেকে অনুরোধ করেছিলেন যে ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ি হাটের গাব গরুগুলোর ভিডিও দিতে, তাই আপনাদের অনুরোধের প্রেক্ষিতে সুপ্রিয় দর্শক আজকে আমরা ঠাকুরগাঁর এই খোচাবাড়ি হাটে উপস্থিত হয়ে গেছি এবং এই খোচাবাড়ি হাটে গাব গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দাম জানাবো। দর্শক চলেন তাহলে আমরা এগুলোর দাম একটু জেনে আসি।
গত হাটের গরু আর আজকে গরু মিলাইছে।
এই যেটা দেখছি চাচা, আসসালামু আলাইকুম। আপনার কি জাতের?
সালাম সালাম। হ্যাঁ,
বেশ সুন্দর গরু, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ, গাপ আছে 2.5 মাস।
গাব আছে? 2.5 মাস গাব আছে। একটু দেখি দুধের এটা, এই দর্শক দেখছেন দুধের মাসে। আচ্ছা, এটা কয়টা বিয়ান দিছে?
ওইটাও আমার।
কয়টা বিয়ান দিছে এটা?
এটা ব্যান দিছে 4টা।
4টা বিয়ান দিছে। আচ্ছা আচ্ছা, এটার মোট কতটুকু করে দুধ হয়?
হ্যাঁ, দুধ হয়েছিল আপনার 18 লিটার বন্ধুরি।
18 কেজি পর্যন্ত। দর্শক দেখছেন 18 কেজি পর্যন্ত দুধ হয় এটার বাছুর হলে আর কি। আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
30,000, 1,30,000
1,30,000। কত পর্যন্ত বলছে?
বলছে আপনার 20 পন্দ্রি বলছে।
20 পর্যন্ত, 1,20,000 পর্যন্ত বলছে।
1,20,000।
দর্শক দেখছেন এই যে 1,20,000 টাকা পর্যন্ত বলছে। দাম তো তাহলে মোটামুটি ভালোই আছে গাভীর।
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন তাহলে?
আমি 30 চাইছি, মনে করেন 28 হলে ছাড়ে দেব।
28 হলেই ছেড়ে দেবেন। এটা ফ্রিজিয়ান না বললেন?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এই দর্শক ফ্রিজিয়ান গরুটা 1,28,000 টাকা চাই উনি, 2.5 মাসের গাব আছে আর কি। ঠিক আছে, আর কোনটা নিয়ে আসছেন? এটা, এটাও বেশ সুন্দর টাইপের, অনেক উঁচা লম্বা। এটা কি গাব আছে?
এটা গাব আছে 5 মাস,
5 মাস। দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয়টা বাচ্চা দিছে?
এটা একটাও দেয় নাই, এটা প্রথম।
একটাও দেয় নাই, এই প্রথম বাচ্চা দিবে। তাতে 4 মাস হয়ে গেল, তাহলে তো বয়স ভালো হয়েছে।
হ্যাঁ, 4 মাস হয়েছে, 5 মাস হয়েছে গাব।
গাবটা 5 মাস হয়েছে। দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি খোচাবাড়ি হাটে এবং এই খোচাবাড়ি হাটে যে সকল ফ্রিজিয়ান বা জার্সি গরু, অর্থাৎ যে সকল দুধের জন্য বেস্ট গরু, 18 থেকে 20 লিটার দুধ হয়, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানাচ্ছি। তো এই পাশে আমরা একটু গরু দেখছি, এটির একটু ডিটেলসটা জানতে চাচ্ছি ওনার কাছ থেকে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছি 1.5 লাখ, 1,50,000।
1.5 লাখ, 1,50,000। কত বললো?
এটা বলছে 26,000,
26,000 বলছে। এই যে দর্শক 1,26,000 বলছে। আচ্ছা, কত হলে আপনি এটা বিক্রি করতে পারবেন?
35।
1,35,000। আচ্ছা আচ্ছা, 1,35,000 হলে উনি বিক্রি করবে এটি। এছাড়া কি আর নিয়ে আসেন?
আর নিয়ে আনি নেই দুটা।
আর নিয়ে আসেন নাই। আচ্ছা, ধন্যবাদ, অপেক্ষা করেন, বিক্রি হবে। এই যে এ পাশে আমরা আরো কিছু এ ধরনের গরু দেখছি, এগুলোর দাম জানবো। আচ্ছা, এই যে এটা, আচ্ছা এটা আপনার বাড়ির পোষা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পোষা।
আচ্ছা, এটা কি জাতের?
কি জাত পরে কয়?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। এই যে দুধের ভাষাটা দেখা যাচ্ছে।
গাভিন আছে, গাভিন।
গাভিন আছে। কয় মাস?
এই ধরো 9 মাস কাছাকাছি।
9 মাস গাব। এই যে দর্শক, আর তাহলে কিছুদিন পরে বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
আর চাচ্ছেন দাম কত?
দাম চাচ্ছি আমরা 1,10,000,
1,10,000। কত বললো?
বলছে 80, 75, 70।
80, 75, 70। আচ্ছা, এটা তো আপনি বাসায় পালছেন না?
বাচ্চা
এটা কতটুকু করে দুধ হইতো বাচ্চা যখন হয়তো?
ও তখন বাচ্চা দুটো 10-এ 12-এ,
10 কেজি 12 কেজি। 80, 70, 75 দাম বলে। কত হলে বিক্রি করবেন?
ধরো না 90।
90 হলে বিক্রি করবে। এই যে দর্শক এটি। তার পাশে আরেকটা, এটা কার আপনার? এটা কার ভাইয়া তোমার? এটা গরু কার? এই যে এই গরুটা দেখাই, এই যে দুধের ভাষাটা দর্শক দেখছি। এটা কত টাকা চাওয়া হচ্ছে? মহাজন নাই। এ দর্শক, গরুর মহাজন নাই, আমরা দেখাতে পারলাম না, আপনাদের দামটা জানাতে পারলাম না। এই যে এ পাশে দেখছি, এটা কার ভাই আপনার?
ভাই আমাদের
অনেক বিশাল গরু। কি জাত?
ভাই ফ্রিজিয়ান জাত, গাব আছে 9 মাস।
ফ্রিজিয়ান। গাব আছে? কয় মাস? 9 মাস।
9 মাস।
তাহলে তো কিছুদিন পর বাচ্চা হবে।
হ্যাঁ,
ফ্রিজিয়ান গরু, বাড়ির পোষা না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, কতটুকু দুধ হতে পারে এটার?
দুধ হবে 14-15।
14-15। এই যে দুধের ভাষাটা দেখাই দর্শক, উনি বলছে 14-15 কেজি দুধ হবে, এত কম বেশ হতে পারে। কত চাচ্ছেন? কত?
দাম চাচ্ছি 1.5 লাখ।
1.5 লাখ। কত পর্যন্ত বললো?
1 লাখ 10-20।
1,10,000-20 বলছে। এই যে ভাই, এটা কি নিতে চাচ্ছেন আপনি? কে নিতে চাচ্ছে? আপনি। কত পর্যন্ত বললেন? 1,15,000। এই যে দর্শক, 1,15,000 বললেন। কত চাই উনি? 1,40,000-এর নিচে দেবে। 1,15,000 টাকা দাম বলছে। এই যে খোচাবাড়ি হাট থেকে দর্শক, উন্নত মানের গরু, সকল দুধের গরু, গাব আছে এরকম এই গরুগুলো দাম জানাচ্ছি। দাদা, এটা আপনার কি জাত? সিঙ্গিন। নতুন নাম শুনলাম। আচ্ছা, গাব আছে? আচ্ছা, কত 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 টাকা চাচ্ছেন দাম এটা? 1,10,000। 1,10,000। কতটুকু দুধ হয় এটা? 15 লিটার। 15 লিটার প্রায় দুধ। আচ্ছা আচ্ছা, 15 লিটার প্রায়। সিঙ্গিন না? সিঙ্গিন জাত দর্শক। আচ্ছা, বয়স 4 দাঁত। কত পর্যন্ত বলছে? 70-75 দাম বলছে দর্শক। আর কিছু হলে হয়তো বা বিক্রি করে দিবে আর কি। এই যে এ পাশে একটা দেখছি বা, এটা আপনার? আপনার দাদা? বেশ সুন্দর টাইপের। এই যে গরুটা দেখাই আপনাদের, বেশ সুন্দর টাইপের গরু। আচ্ছা, এটা কি আপনার বাড়ি না ব্যবসা? ব্যবসা। আচ্ছা, এই যে দুধের ভাষাটা দেখেন, বেশ ঝুলন্ত।
দেখেন দর্শক, এটা কত টাকা চাচ্ছেন?
130।
130। কত বলছে?
90 বলতেছে।
90 বলছে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ওদিকে হলে এটা দিয়ে দিব, 100 হলেও দিয়ে দিব।
100 হলে, অর্থাৎ 1 লাখ হলে বিক্রি করে দেবেন। এই যে দেখেন। আচ্ছা, এটা কতটুকু করে দুধ হয়? দুধ তো মনে হচ্ছে অনেক হবে।
এটা 12 লিটার পর্যন্ত দিচ্ছি,
12 লিটার পর্যন্ত দুধ আপনি দহন করছেন। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স? ইয়া গাব আছে? গাব গাব নাই।
গাব নাই,
আর কয় দাঁত বললেন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, জোয়ান হয়ে গেছে। তাহলে 1,15,000 হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে 1,15,000 হলে উনি বিক্রি করবে। আমরা আপনাদের জানিয়ে রাখি, আমরা এই যে খোচাবাড়ি হাট থেকে আপনাদের যে সকল গাভী অনেক বেশি দুধ দেয়, এই গাভীগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাচ্ছি। আচ্ছা, এই যে এ পাশে একটা বিশাল গরু দেখছি। ভাই, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে যাচ্ছি।
জার্সি। তো আপনার থেকে উচ্চতা বেশি, আপনার থেকে তো গরুর উচ্চতা বেশি, বেশ মোটা তো জাতের।
হ্যাঁ, হ্যাঁ বেশি।
আচ্ছা, অনেক মোটা তো। কয় দাঁত বয়স এটা?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কি জাত? জার্সি না? গাব আছে কি?
না গাব নাই।
গাব নাই। এই যে দুধের ভাষা দেখেন, একেবারে অনেক নিচে নেমে আছে। কত এর দুধ কতটুকু হয়?
30 লিটার পর্যন্ত হয়।
30 লিটার। এত কিছু দুধ হয়? একটা করে 30 লিটার দুধ হতে পারে? আচ্ছা, আপনার নিজের বাড়ির?
হ্যাঁ, বাড়ি এটা আমার।
আপনার বাড়ির 30 লিটার দুধ আপনি দহন করছেন, তো অনেক বেশি। দর্শক দেখছেন, দেখেন এই দুধের ভাষাটা দেখলেও বোঝা যায় অবশ্যই। এই যে দেখেন, এই দেখেন কত দূর, একেবারে মাটির কাছাকাছি দুধের ভাষা চলে আসে।
দেখে সবাই বলে 30 লিটার।
30 লিটার দুধ হয় যেটা বলছে। আচ্ছা, এর মোট কয়টা বাচ্চা দিছে?
দুইটা।
দুইটা বাচ্চা দিছে। আর এখন গাব নাই। এর যে বাচ্চাটা এখন রানিং আছে, এটা কতদিন বয়স?
এটা বয়স হচ্ছে 11 মাস চলছে।
11 মাস, তারপর গাব হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন?
বিক্রি দাম রাখছি 190।
190?
না, শুধু 90।
শুধু 90? শুধু 90, 90,000 টাকা চাচ্ছেন আর কি। কত হলে বিক্রি করবেন?
80-85 হলে বিক্রি করে দেবো।
80-85 হলে বিক্রি করে দেবেন। এই যে দেখেন দর্শক, 30 লিটার দুধ যেটি উনি আমাদের আইডিয়া দিচ্ছে, 30 লিটার দুধের এই গরুটি 80-85 হাজার হলে উনি বিক্রি করে দেবে। বাছুর ছাড়া এখনো গাব হয় নাই, তবে অল্প কিছুদিন পারলে হয়তো বা গাব ধরে যাবে। আচ্ছা, এ পাশে আমরা দেখছি একটু এই গরুটার একটু দাম জানবো। ভাই, এটা আপনার গাব আছে কি?
না, গাব নাই, অল্প নতুন জন।
গাব নাই। কয় দাঁত বয়স? নতুন জোয়ান হয়ে গেছে। এর বাচ্চা কয়টা হয়েছে?
বছর 3টা হয়েছে,
তিনটা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা দুধ কতটুকু হয়?
10 12।
10-12 লিটার। আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কত?
ওখান তো দুধ নাই।
দাম কত চাচ্ছিলেন?
ওহন ওহন 190।
হ্যাঁ, 100 মানে 1 লাখ 90।
হ্যাঁ,
কত বললো দাম আপনাকে?
70 75।
70-75 বলে। এই যে দর্শক দেখছেন, 70-75 হাজার টাকা দাম বলে ওনাকে। এই সম্ভবত জার্সি গরু। কি জাতের গরু এটা? জার্সি না?
হ্যাঁ,
জার্সি গরু। আচ্ছা, এই যে আমরা এই খোচাবাড়ি হাট থেকে আপনাদের গরুর দাম জানাচ্ছি। ভাই আপনার এই দুইটা নিয়ে এসেছেন একাই?
হুম,
সামলাতে পারছেন দুইটাই?
হ্যাঁ,
এই যে এটা কি জাতের?
খরচ
ক্রস। এটা দাঁত?
60 দাম
4 দাঁত। গাব আছে কি আপনার?
না,
কত দাম চাচ্ছেন?
75,
75। কত পর্যন্ত বললো?
60 62।
60-62 বলে দর্শক। এই যে গরুটা। আর এই যে পাশে যেটা দেখছি এটা, এটা কত বলছে?
ওইটা ওই দাম বলছি 60 62।
এটাও 60-62 বলে। এই যে দর্শক দেখেন, বিশাল টাইপের গরু। আমরা এখন যে সকল উন্নত মানের দুধওয়ালা গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের।